এই হিসাবে সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, পদ্মার আওয়ারের মা ও বোনেরা, আজকে আমার সমাজের মানুষ সকলের প্রতি যতটুকু পর্যন্ত আমার মাইকের আওয়াজ আইতেছে, ততটুকু পর্যন্ত সকলকে অনুরোধ করে বলি, আমাদের হালিম ভাই নির্বাচন করুন। হালিম ভাই যোগ্য নেতা, ওনা কুসুমপুরের মধ্যে এক নম্বর নেতা আছে। আগে ছিল আয়াব আলী, আয়াব আলীর মরার পরে স্থান যে তান্ডা, এটা আমাদের ভাই হালিম ভাই অগ্রাধিকার। আপনারা আসেন, ঐক্যবদ্ধ হই, একসাথে মিলাইয়া আমাদের হালিম ভাইকে নির্বাচিত জয়যুক্ত করি। নির্বাচন, সামনে যে নির্বাচন হয়েছে, 8 তারিখের নির্বাচন, আমাদের হালিম ভাই পাস করলেও ফেল করলেও এই এলাকার মানুষেরা যেন, প্রত্যেকটি মানুষ যেন সুশৃঙ্খলের মতনে হেলার কাছে আশ্রয় পায়, এটা আমার দাবি। এমপির কাছে লোক, এমপির কাছ থেকে একটা কিছু আনলে হালিম ভাই লাগবে, সেই হালিম ভাইয়ের কাছে। আর আমার বিশেষ করে কথা হলো, হালিম ভাই, আপনার কাছে দাবি, এই ব্রিজ পর্যন্ত, সৌভাগ্যের মোড় পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা, বিনীতভাবে এলাকাবাসী নিয়ে আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনি এমপির কাছ থেকে যে কোনো ভাবে আমাদের রাস্তাটা খনন করে দিবেন। আমরা কোন অবস্থাতে আসতে পারি না, গায়ে কাদা হলে একটা রিক্সা আসে না, একটা আত্মীয় স্বজন আসতে পারে না। এই কাদার কারণে এই এলাকার মানুষ অনেক দূর দূর দিনে থাকে, আর তারা গোবিন্দপুর বইয়া রাজনীতি করে। আমরা গোবিন্দপুরের রাজনীতি পছন্দ করি না, আমরা এলাকার নেতা, এলাকার রাজনীতি পছন্দ করি। এলাকার জনগণে ভোট দেব, তারা নেতা হইব। এলাকার রাজনীতি হলো সবচেয়ে বড় রাজনীতি। আমি আর দীর্ঘ সময় নষ্ট করবো না। সকলের কাছে হালিম ভাইয়ের জন্য একটি ভোট ভিক্ষা চেয়ে আমার বক্তব্য শেষ করলাম। নয়। আসসালামু আলাইকুম।